কোরআনের শিক্ষা ছাড়া যত ভালো মানুষই হোক না কেন, একটা সময় ওরা আদর্শ পরিবর্তন হতে সময় লাগবে না। জোরে কোন ঠিক কিনা? আপনার সামনে দেখাবে যে আমি এত ভালো অত ভালো, কিন্তু আড়াল হলে বলবে যে আমার ফায়দা এখন আমি হাসিল করি। বন্ধুগণ আমার, সুতরাং আল্লাহর কোরআন নিয়ে যারা দায়িত্ব পালন করবে, আল্লাহর কোরআন দিয়ে যারা বিচার করবে, তাদের সঙ্গে আমরা থাকতে রাজি আছি না নাই? রাজি আছি ইনশাআল্লাহ। বন্ধুগণ আমার, এদেশে বিগত সময়গুলোতে শান্তি কেন আসেনি? আল্লাহর কোরআন সংসদে না থাকার কারণে, ঠিক কিনা বলেন? যদি আল্লাহর কোরআন সংসদে থাকতো তাহলে কোনো টেন্ডারবাজি হতো না, কোনো চাঁদাবাজি হতো না, কোনো আলেমকে জেলে দিতে হতো না, থাকতে হতো না। বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, সুতরাং আমরা মুসলমান আল্লাহর কোরআনকে সংসদে নিতে রাজি আছি না নাই? একটু তাকবীর বলি, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো। ঘরে বহুত যাচ্ছেন, এবার বলেন সংসদে জালো, সংসদে জালো, আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, বড়াইগ্রাম উত্তরপাড়ার মানুষের আলাদা পাওয়ার। বন্ধুগণ আমার, ভাইরা আমার, এই কোরআনের শিক্ষা না থাকার কারণে কিছু কিছু মানুষ আছে বলে যে আমি পীর, আয় আমার কাছে মুরিদ হ। ওর ভিতর বোমা মারলেও ওর ভিতর থেকে কোনো আয়াত বের হবে না। সূরা ফাতিহা শুদ্ধ করে বলতে পারে না, পড়তে পারে না, ও বলে যে আমি পীর। বন্ধুগণ আমার, ভাইরা আমার, দেখবেন যে ব্যাঙের ছাতার মতো নানান জায়গায় তারা আসন গেড়ে বসে আছে, তারা দরবার খুলে বসে আছে। জোরে কোন ঠিক কিনা? ভালো পীর আছে, তার বদনাম আমি কখনো করব না। হযরত শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহি ছিলেন হক্কানি পীর, সুবহানাল্লাহ বলেন। গৌর গোবিন্দ যখন বলল এই দেশের বুকে তোমাদের জায়গা হবে না, শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি বলল, গৌর গোবিন্দ, তোর কাছে অস্ত্র থাকতে পারে, তোর কাছে অনেক কিছু থাকতে পারে, সেনাবাহিনী থাকতে পারে, কিন্তু আমার কাছে এত কিছু নাই। আমাদের বুকে আছে ঈমান, আর এই ঈমান দিয়ে আমরা চলে যাব আর সেই আমাদের কাঙ্ক্ষিত জায়গায়। চলে বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, ভাইরা আমার, কি ঘটলো? শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কাছে কোনো অস্ত্র নাই, আর গৌর গোবিন্দর কাছে অনেক অস্ত্র শস্ত্র, অনেক বাহিনী। এবার দুই পক্ষ যুদ্ধ বেঁধে গেছে। শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির কাছে কোনো অস্ত্র নাই, তিনি শুধুমাত্র আজান দিয়া দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যাদের ভিতর কোরআনের শিক্ষা নাই তারা এগুলো করা স্বাভাবিক, কিন্তু যদি কোরআনের শাসন কায়েম হয়ে যায়, কোরআনের শাসন যদি আমরা কোরআনকে যদি সংসদে বসাতে পারি, এই সকল ভণ্ডরা জায়গা পাবে না। জোরে কোন ঠিক কিনা? আপনাদের চিনতে হবে কারা কোরআন নিয়ে সংসদে যেতে পারে। সম্মানিত উপস্থিতি, সুতরাং মুসলমান তাওহীদি জনতা, আপনাদেরকে আমি বলে দিতে চাই, আল্লাহর কোরআনকে সংসদে বসাতে হবে। আর এর জন্য যদি ইসলামী আন্দোলনের পক্ষ থেকে কোন ডাক আসে, আমাদের যদি রক্ত দিতে হয়, আমাদের যদি জীবন দিতে হয়, তবু আল্লাহর কোরআনকে সংসদে বসাবো। কে কে রাজি আছেন দু হাত তুলে আল্লাহকে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, নারায়ে তাকবীর।
আল্লাহ তাআলা কবুল করুন, সকলে বলি আমিন। বন্ধুগণ আমার, ভাইরা আমার, একটা দৃষ্টান্ত উপস্থাপন করব। সৌদি আরবের যুবক হাফেজ আবুল বারাকাত, নাম কি? সৌদি আরবের যুবক হাফেজ আবুল বারাকাত, তারা চিন্তা ভাবনা করলো, খুব সংক্ষেপে শেষ করে দেব। তারা চিন্তা ভাবনা করলো যে এই আমরা বন্ধুরা মিলে একটু ভ্রমণে যাব মালদ্বীপে। তারা চিন্তা ভাবনা করলো, চিন্তা ভাবনা করার পরে তারা একটা জাহাজ ঠিক করে কয়েকজন বন্ধু মিলে তারা মালদ্বীপের পথে চলে গেল, রওনা হলো। বন্ধুগণ আমার, ভাইরা আমার, এবারে তারা যখন রওনা দিয়েছে, সাগরের ভিতরে উত্তাল ঢেউ যখন শুরু হয়ে গেছে, উত্তাল ঢেউ শুরু হয়ে যাওয়ার পরে তারা ক্ষতিগ্রস্ত হয়ে গেল, তাদের জাহাজটা উল্টে গেল, সব ব্যক্তিরা মারা গেল। মারা যাওয়ার পরে আবুল বারাকাত আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের হাফেজের সম্মান দিয়েছেন, কোরআনের সম্মানে আল্লাহ তাআলা তাকে জীবিত করেছেন। বন্ধুগণ আমার, ভাইরা আমার, এই আবুল বারাকাত একটা তক্তার মাঝখানে ভাসতে ভাসতে কিনারায় চলে গেল।
কিনারায় যাওয়ার পরে যখন তার জ্ঞান ফিরে আসলো, আসার পরে বন্ধুগণ আমার, ভাইরা আমার, তাই তিনি যখন আসলেন, আসার পরে তিনি হঠাৎ লক্ষ্য করে দেখেন যে তার কেউ নাই, একটা দ্বীপ অঞ্চল, এই জায়গাটাতে তার একাকিত্ব মনে হচ্ছে। আর সে মনে করতেছে আমার বন্ধুরা কোন জায়গায় গেল, কি হলো। বন্ধুগণ আমার, এমন একটা জায়গায় সে একা একা পড়ে গেছে, তার কোনো বন্ধু নাই, তার কোনো স্বজন নাই। এবার সে হাঁটতে হাঁটতে একটা জায়গায় চলে গেল, দেখতে পেল কিছু ঘর, কিন্তু ঘর আছে, মানুষেরা তার ভাষা বোঝে না। ওই জায়গাটা হচ্ছে মালদ্বীপ। যখন তিনি চলে গেল, যাওয়ার পরে ওই জায়গায় তিনি মানুষের সাথে কথা বলে, কিন্তু ভাষা বোঝে না। বন্ধুগণ আমার, ভাইরা আমার, যদি বাংলাদেশে এসে কোনো মূর্খ মানুষের সামনে যদি বলা যায় what is your name, সে কি বুঝবে? বুঝবে? যদি বলা যায় কাইফা হালুকা ইয়া আখি, বুঝবে? উনি বলতেছে, কিন্তু তার কথাটা কেউ বুঝতে পারতেছে না। বন্ধুগণ আমার, যাই হোক, এক পর্যায়ে তিনি মানুষের কাছে বলা বলি করতেছে যে আমি তো বিপদে পড়েছি, আমাকে আশ্রয় দেন। মানুষের এক পর্যায়ে তার ভাষাটা বুঝে ফেললো। বোঝার পরে মহিলা শর্ত দিল যে আপনি থাকতে পারবেন, তবে শর্ত হলো আমার বাড়িতে কোনো মানুষ নাই, আমার বাড়িতে আমি এবং আমার মেয়ে, আমাদের বাড়িতে কোনো পুরুষ মানুষ নাই। আপনি যদি আমাদের কাছে আসেন, আমাদের থাকার জায়গায় থাকেন, সমস্যা নাই, কিন্তু কথা হলো আমাদের যদি কামাই করে খাওয়ান, আমাদের জন্য যদি উপার্জন করেন, তাহলে আমরা খুব খুশি হব। বন্ধুগণ আমার, তিনি চিন্তা করলেন যে বিদেশের জায়গা, এখানে যদি আমি কাজ করি তাহলে যেহেতু আমাকে তারা আশ্রয় দিবে, সুতরাং তিনি কাজ শুরু করে দিলেন। তিনি সকালবেলায় কাঠ কাটতে চলে যান। বন্ধুগণ আমার, সকালবেলায় তিনি কাঠ কাটতে চলে যান আর বিকেল বেলায় ফিরে আসেন। বিকেল বেলায় যখন তিনি ফিরে আসেন, আসার পরে তিনি কাঠগুলো বিক্রি করেন এবং তাদের জন্য বাজার করে নিয়ে আসেন, তাদের যা দরকার তা নিয়ে আসেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, একদিন হঠাৎ করে তিনি যখন বাড়িতে চলে আসলেন, আসার পরে লক্ষ্য করে দেখেন ওই বাড়িতে মহিলা সে কান্না শুরু করে দিয়েছে।